মৌত কারো কাছে মিস কল দিয়ে আসে না দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু জার কাছে পয়লা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌতকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে না এলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে না এলে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আস পর্যন্ত অনুমতি নিয়ে আসে আর আশমেয় না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আমরা ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে দিয়া ডাকে সিলগা ডাকে ইদা সলুয়া সলুয়া সাইরুল পাঁচ ওয়াক্ত নামাজ যদি এই কমপ্লিট করে দেখাইতে পারে তল্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্নতের জীবনকে কমপ্লিট বলে